নমস্কার বন্ধুরা, art class room তোমাদের সবাই স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজের একটা খুব সুন্দর সিনারি করে নিতে চলেছি, যারা নতুন খুব সহজে পারবে। দেখে নাও বন্ধুরা, এইভাবে প্রথমে আমরা একটা ঘর করে নিলাম। প্রথমে মাথার উপর চালটা করে নিচ্ছি এইভাবে, দেখে নাও। এইখান থেকে একটা লাইন টেনে আর এইভাবে এখান থেকে লাইনটা, এবারে গেট সামনের পজিশনটা, এখান থেকে এই জানালা আর এখান থেকে এই জানালা হয়ে গেল। এবারে দেখে নাও, এখান থেকে সহজে একটা খুব সহজভাবে কাজ করে নিচ্ছি, যাতে তোমাদের একদম না কোনোভাবে অসুবিধা না হয় যে কাজটা করতে এই প্রবলেম হচ্ছে, ওই রকম প্রবলেম হচ্ছে। একদম সহজভাবে সাদামাটাভাবে কাজটা আমরা করে নিলাম। এবার দিগন্ত রেখাটা দেখে নাও, তার আগে আমি পিছনে পাহাড় করে নেবো। দেখে নাও, এই পাহাড় করে নিলাম খুব সুন্দরভাবে। এবার দিগন্ত রেখাটা করে নেবো। এই দিগন্ত রেখাটা হয়ে গেল, এই পাশটাও পাহাড় করে নিলাম। খুব সহজে একটা সুন্দর দৃশ্য, যেখানে ঘর, গাছ, পাখি, জলাশয়, একটা ছোট্ট পাহাড়, সব রকমই আছে। দেখে নাও, এই আমি খুব ছোট্ট মতন জলাশয় বা পুকুর করে নিলাম। এখানটা হয়ে গেল। এবার এখানটায় ঘাস করে দিচ্ছি, দেখে নাও খুব সহজে। এখানটা সূর্য, দেখে নাও খুব সুন্দরভাবে সূর্য উঠছে। দেখে নাও সূর্য সকালে প্রভাতের কালে। দেখে নাও, এখানেও ঘাস করে দিচ্ছি, ফুল ফুটে আছে ঘাসে। খুব সুন্দরভাবে গাছগুলো করে নিলাম, ফুল গাছগুলো। খুব সুন্দর দৃশ্য, দেখে নাও। এখানে গাছ, ঘর, পাখি, হাঁস চড়ছে জলে, সূর্য উঠছে, পাহাড়, সুন্দর সবকটা মিলিয়ে একটা সুন্দর ছবি। দেখে নাও খুব সুন্দর হাঁসটা চড়ছে জলে। এইভাবে হয়ে গেল। এখানে আরও একটা হাঁস করে নেবো একদম খুব সহজে। যারা নতুন শিখছো তারা তো খুব সহজে পারবে। দেখে নাও, এই হয়ে গেল এখানে হাঁস। দেখে নাও, একটু জলের ঢেউটা হালকা করে করে দিচ্ছি। আর এইভাবে আমাদের এখানটা কমপ্লিট হয়ে গেল। আর এখানটা একটা পাখি উঠছে, দেখে নাও খুব সুন্দরভাবে পাখিটা উঠছে। করব এইভাবে, দেখে নাও সহজভাবে। একদম একটা ছবির মধ্যে যা যা থাকা দরকার সবই আছে বন্ধুরা। আর যা গরম পড়েছে, কেউ বাইরে বেরোবে না, সবাই বাড়িতে থাকবে, বেশি করে জল খাবে, আর একদম কেউ রোদের মধ্যে বাইরে কাজ ছাড়া যাবে না। দেখে নাও আমাদের ছবি কমপ্লিট। নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হচ্ছে বন্ধুরা, টাটা।